বন্ধু, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি 2024 সালের একাদশ শ্রেণী তথা যারা ক্লাস 11-এ পড়ছো তাদের তোমাদের ফার্স্ট সেমিস্টার পরীক্ষা শুরু হবে সেপ্টেম্বরের 13 তারিখে। তাই তোমাদের জন্য ইতিহাসের 3 সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। তোমরা এই তিনটি সেটের প্রশ্নপত্র পেয়ে যাবে রায় ও মার্টিনের প্রশ্ন বিচিত্রার 534 নম্বর পেজের মডেল কোশ্চেন পেপার 4, 536 নম্বর পেজের মডেল কোশ্চেন পেপার 5, 538 নম্বর পেজের মডেল কোশ্চেন পেপার 6। এই 4, 5 এবং 6 মডেল কোশ্চেন পেপারের সম্পূর্ণ সমাধান করছি। ওকে, তোমরা ভিডিওটি পুরোটা দেখো। মডেল কোশ্চেন পেপার 4, প্রথম প্রশ্ন, মানব সভ্যতার ধারাবাহিক বিবর্তনের কাহিনী হল ইতিহাস। What is history গ্রন্থটি লিখেছেন E.H. কার। পরের প্রশ্ন, প্রায় ইতিহাস শব্দটির অর্থ হল প্রাগ ইতিহাস ও ইতিহাসের মধ্যবর্তী সময়কাল। প্রত্নতাত্ত্বিক পুরাবস্তু সন্ধান ও কাল নির্ণয়ের সঠিক পর্যায়গুলি হল, সঠিক পর্যায়টি হল 1 নম্বরে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর এবং 4 নম্বর। বুঝতে পারছো? এখানে সঠিক ক্রান্তি হচ্ছে 1 নম্বরই হবে, এটাই ঠিক হবে, এর উত্তরটি ঠিক। 1 নম্বরে কি রয়েছে, এই যে যা রয়েছে সেটাই ঠিক আছে। প্রত্নতাত্ত্বিক পুরাবস্তু সন্ধান, কাল নির্ণয়, অনুসন্ধান, উৎখনন, প্রত্নবস্তুর তালিকা ও কাল নির্ণয়। বুঝতে পারছো যে কাল নির্ণয়, অর্থাৎ অপশান 1এটাই ঠিক আছে। বিবৃতি, মধ্যপ্রস্তর যুগের ক্ষুদ্র প্রস্তর যুগ বলা হয়। পূর্ববর্তী যুগের তুলনায় মধ্যপ্রস্তর যুগের হাতিয়ারগুলি আকারে ক্ষুদ্র হয় এবং তার সঙ্গে সঙ্গে হাতিয়ার হিসেবে আরও উন্নত রূপ ধারণ করে। উপরোক্ত বিবৃতি দুটি সাপেক্ষে নিম্নলিখিত বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করা। সঠিক উত্তরটি অপশান বিতে বিবৃতি 2 হলো বিবৃতি 1-এর কারণ। পরের প্রশ্ন, কিউনিফর্ম লিপির অপর নাম কোনাক্ষর লিপি। ইতিহাস এর বিজ্ঞানসম্মত ব্যাখ্যার জনক হলেন থুকিডিসিস। ইবন বতুতা পর্যটক ছিলেন আফ্রিকার। ভারতীয় পুরাণ অনুসারে অনন্তকাল ধরে আবর্তিত হয়ে চলেছে 4টি যুগ। কালের আবর্তনের সঙ্গে সঙ্গে উত্থান, বিকাশ ও ধ্বংস হয় সভ্যতার। অ্যাসিরীয়, হিট্টাইট ও মিট্টানি সাম্রাজ্যের সূচনা হয়েছিল এশিয়ায়। পরের প্রশ্ন, আদি রোমানদের বাসস্থান ছিল ড্যাশে রোমে। রোমে রাজতন্ত্রের যুগের পর্যায়ক্রমে সম্রাটগণ হলেন Romulus, Numa Pompilius, Tullus Hostilius, Ancus Marcius. পরের প্রশ্ন, সুবিশাল রোমান সাম্রাজ্য গড়ে ওঠে ড্যাশ নগরীকে কেন্দ্র করে, রোম নগরীকে কেন্দ্র করে। কনস্টান্টাইন ছিলেন রোমান সম্রাট। ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি নির্বাচন করো। সঠিক বিকল্পটি অপশন ডিতে, 1-এর সঙ্গে সি, 2-এর সঙ্গে ডি, 3-এর সঙ্গে বি, 4-এর সঙ্গে এ। 17 বছর জুলিয়াস সিজার কনসাল পদ লাভ করেন 59 খ্রিস্টপূর্বাব্দে।
রোমান সাম্রাজ্যে পশ্চিম এশিয়া ও উত্তর আফ্রিকা পর্যন্ত বিস্তৃতি লাভ করে অগাস্টাস সিজারের আমলে। পরের প্রশ্ন, রোমের নগরায়নের প্রাথমিক অভিজ্ঞতা আছে কোথা থেকে? ইটালির এট্রুস্ক্যানদের থেকে। পৃথিবীর সর্বপ্রথম দাস বাজার অবস্থিত কিওসে। পরের প্রশ্ন, প্রথম দাস বিদ্রোহ হয় সিসিলিতে। রোমের উন্মুক্ত স্থানে গ্ল্যাডিয়েটরদের লড়াইয়ের বালুকাময় এলাকাটি বলা হতো এরিনা। ড্যাশ দাসপ্রথাকে ঈশ্বরের ইচ্ছাবিরোধী এবং পাপ চেতনার ফল বলে নিন্দা করেছেন সেন্ট অগাস্টাইন। প্রাচীন রোমের অর্থনীতি মূলত ড্যাশ নির্ভর ছিল কৃতদাস। রোমে যারা জন্মসূত্রে কৃতদাস ছিল তাদের বলা হতো ড্যাশ ভার্নি। গ্রিসের ইতিহাসে ধ্রুপদী যুগ বলা হয় খ্রিস্টপূর্ব পঞ্চম থেকে চতুর্থ শতকে। গ্রিসের শাসন সংস্কার প্রথম হাত দেন সোলন। রামায়ণে কতগুলি জনপদে উল্লেখ রয়েছে? 27টি। মহাজনপদ শব্দের অর্থ কি? বৃহৎ রাজ্য। তারপর চন্দ্রগুপ্ত মৌর্যের সঙ্গে যুদ্ধ হয়েছিল গ্রিক সেনাপতি সেলুকাসের। ওল্ড টেস্টামেন্ট ছিল ড্যাশ ধর্মগ্রন্থ ইহুদিদের। তারপরে চোল রাজারা উপাধি গ্রহণ করেন চক্রবর্তীগণ। চোল সাম্রাজ্যের প্রদেশগুলি পরিচিত ছিল মণ্ডলম নামে। চোল সাম্রাজ্যের গ্রাম্য সময়গুলি ড্যাশ নামে পরিচিত ছিল কুর্রম। চোল সাম্রাজ্যের শাসন পদ্ধতির প্রধান বৈশিষ্ট্য হল গ্রাম্য স্বায়ত্তশাসন। বিবৃতিগুলির মধ্যে এখানে সঠিক উত্তরটি অপশন সিতে। আচ্ছা, বিবৃতিগুলি দেখে নাও, একে একে কি রয়েছে দেখে নাও, আস্তে আস্তে তুলছি আমি, দেখে নাও বরাবর। সিটটা হচ্ছে 1 নম্বর মিথ্যা, 2 নম্বর সত্য, 3 নম্বর মিথ্যা, 4 নম্বর সত্য। রোমান সাম্রাজ্যের শুরু অপশন ডিতে 27 খ্রিস্টপূর্বাব্দে। গুপ্ত রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন শ্রীগুপ্ত। মোগল সম্রাট আকবরের সভার নবরত্নের অন্যতম এই ব্যক্তি ছিলেন উত্তর ভারতের উচ্চাঙ্গ সঙ্গীতের গুরুত্বপূর্ণ মহারথী। তার পূর্ব নাম সম্ভবত রামতনু মিশ্র বা রামতনু পাণ্ডে। এই কালজয়ী সঙ্গীতজ্ঞ জন্ম দিয়েছিল বহু বিখ্যাত রাগ রাগিনী। এই মহান সঙ্গীতজ্ঞের নাম কি? তানসেন। অটোমান শব্দটি ড্যাশ শব্দ থেকে এসেছে, ওসমান শব্দ থেকে। এরপরে মডেল কোশ্চেন পেপার 5। প্রথম প্রশ্ন, ফরাসি ভাষায় প্রাগ ইতিহাস শব্দটি প্রথম ব্যবহার করেন পল তুর্নাল। প্রায় ইতিহাস সংস্কৃতির নিদর্শন হল হরপ্পা লিপি। প্রায় ইতিহাস শব্দটির অর্থ হল প্রাগ ইতিহাস ও ইতিহাসের মধ্যবর্তী সময়কাল। অস্ট্রালোপিথেকাসের প্রাপ্তিস্থান হল দক্ষিণ আফ্রিকা। লিপির বিষয়বস্তু অধ্যয়ন হল প্যালিওগ্রাফি। হায়ারেটিক লিপির ব্যবহার ছিল মিশরের সভ্যতায়। সব ইতিহাসই হল যুক্তিনিষ্ঠ ও তাতে ধর্মের শ্রেষ্ঠত্ব বিদ্যমান, একথা বলেছেন হেগেল। ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি নির্বাচন করো। বি দাগে 1-এর ডি, 2-এর সঙ্গে এ, 3-এর সঙ্গে বি, 4-এর সঙ্গে সি। ইন্দো পারসিক ইতিহাস চর্চার অবসান ঘটে মোগল যুগের পতন হলে। ব্রিটিশ ঐতিহাসিক আর্নল্ড টয়েনবি চক্রাকার পরিবর্তনশীলতায় বিশ্বাসী। তার মধ্যে সভ্যতার তিনটি পর্যায় হল জন্ম, বৃদ্ধি বা বিকাশ, ধ্বংস বা অবক্ষয়। বিবৃতি এতে পৃথিবীর ইতিহাসে এক সর্ববৃহৎ ও দীর্ঘকালীন সাম্রাজ্য ছিল রোমান সাম্রাজ্য, কারণ ভৌগোলিকভাবে প্রাচীন রোম নগরী টাইবার নদীর দক্ষিণ দিকে মধ্য ইটালিতে অবস্থিত। নিচের কোন বিকল্পটিকে প্রদত্ত বিবৃতি এ এবং কারণটি আর সঠিকভাবে ব্যাখ্যা করো। সঠিক উত্তরটি অপশন বিতে এ ও আর উভয়ই সঠিক, কিন্তু আর এ এর সঠিক ব্যাখ্যা নয়। পরের প্রশ্ন, গলের যুদ্ধে রোমের নেতৃত্ব দিয়েছিলেন জুলিয়াস সিজার। নিম্নে প্রদত্ত ভেনচিত্রে কোন বিকল্পটি পারসিক সাম্রাজ্য, অ্যাকামেনিড বংশ এবং প্রথম উব্বালিট এই তিনটি সম্পর্ককে সঠিক ব্যাখ্যা করেছে? সঠিক উত্তরটি হলো অপশান এ 1, অর্থাৎ এই ভেনচিত্রটা, বুঝতে পেরেছ? এই ভেনচিত্রটা। পরের প্রশ্ন, রোম প্রজাতন্ত্রের অবসান ঘটে অগাস্টাসের শাসনে। মার্ক অ্যান্টোনিও ক্লিওপেট্রা অক্টাভিয়ানের কাছে পরাজিত হন অ্যাক্টিয়ামের যুদ্ধে। অবিভক্ত রোমান সাম্রাজ্যের শেষ সম্রাট ছিলেন প্রথম থিওডোসিয়াস। দক্ষিণ ভারতের যে বন্দর শহরে রোমান মুদ্রা পাওয়া গেছে তা হল আরিকামেদুতে। পরের প্রশ্ন, রেশম মথের মাধ্যমে যে দুটি দেশের মধ্যে বাণিজ্য চলত? চীন ও ভারতের মধ্যে। ভারতে প্রাপ্ত রোমের স্বর্ণমুদ্রা ও রূপমুদ্রার নাম ছিল ড্যাশ ও ড্যাশ, অরি ও দিনারি। প্রশ্ন, রোমান পিতামাতাকে তাদের সন্তানদের কৃতদাস হিসেবে বিক্রি করার অধিকার দিয়েছিলেন রোমুলাস। পালিয়ে যাওয়া কৃতদাসকে বলা হতো ম্যানুমিসিও। রোমান সাম্রাজ্যের প্রয়োজনীয় খাদ্যের যোগান দিত কৃতদাস শ্রেণী। পালিয়ে যাওয়া কৃতদাস ধরা পড়লে তার কপালে লেখা হতো এফ। প্রভু ও কৃতদাসদের মধ্যে সহমর্মিতার প্রকাশ ঘটত সতুর নালিয়া উৎসবে। স্পার্টা সর্বাপেক্ষা নির্যাতিত শ্রেণী হয়েছিল হেলেটেরা। পরের প্রশ্ন, গ্রিসের ইতিহাসে ধ্রুপদী যুগের সময়কাল হল খ্রিস্টপূর্ব পঞ্চম থেকে চতুর্দশ শতক। পরের প্রশ্ন, প্লেটোর মতে আদর্শ পুলিশের জনসংখ্যা হওয়া উচিত 5000। একটি গণতান্ত্রিক পুলিশ হল এথেন্স। সুরসেন যে নদীর তীরে অবস্থিত? যমুনা। অশ্বকের রাজধানী ছিল পোটালি। মগধের প্রথম রাজধানী ছিল গিরিব্রজ। ম্যাসিডোনীয় রাজ্যটি প্রতিষ্ঠা করেন ক্যারানাস। মেগাস্থিনিসকে চন্দ্রগুপ্তের রাজ্যসভায় দূত হিসেবে পাঠিয়েছিলেন সেলুকাস। চোল শাসন ব্যবস্থায় প্রদেশগুলিকে বলা হতো মণ্ডলম। চোল রাজাদের স্বর্ণমুদ্রার নাম হল ক্যাসু। গুপ্ত সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হলেন শ্রীগুপ্ত। সূর্য সিদ্ধান্ত গ্রন্থটি রচনা করেন আর্যভট্ট। অটোমান সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয় 1299 খ্রিস্টাব্দে। মিরার সিনান ছিলেন একজন স্থপতি। এই ছিল লাস্ট প্রশ্ন, অনিকেত তার মায়ের সঙ্গে গিয়েছে এক চিত্র প্রদর্শনীশালায়। সেখানে এক সম্রাটের ছবি দেখে তার বড্ড চেনা চেনা মনে হলো। মাকে জিজ্ঞেস করতে মা বলল যে ইনি ছিলেন সেই সম্রাট যার কাছে মেবারের রানা অমর সিংহ পরাস্ত হয়েছিলেন। আবার এনার আমলে বিকশিত হয়েছিল মিনিয়েচার পেন্টিং চিত্রটি কোন সম্রাটের ছিল? উত্তরটি হল জাহাঙ্গীরের। মডেল কোশ্চেন পেপার 6। প্রথম প্রশ্ন, প্রাগ ইতিহাস কথাটি সর্বপ্রথম ব্যবহার করেন পল তুর্নাল। পর্যায়ক্রমে ইতিহাসের যুগগুলি হল নব্যপ্রস্তর যুগ, তাম্রপ্রস্তর যুগ, লৌহ যুগ। ভীমবেটকা গুহাচিত্র আবিষ্কৃত হয় মধ্যপ্রদেশে। ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি নির্বাচন করো। সঠিক বিকল্পটি হল অপশন সিতে একের বি, সরি একের সি, দুইয়ের ডি, তিনের এ, চারের বি। পরের প্রশ্ন, পৃথিবীর প্রাচীনতম মহাকাব্য হল গিলগামেশ। ভারতের মার্ক্সবাদী ইতিহাস চর্চার সূত্রপাত করেন রজনীপাম দত্ত। সাব অল্টার্ন স্টাডিজ গ্রন্থ প্রকাশ করেন ডক্টর রণজিৎ গুহ। ইতিহাস চর্চায় সঠিক সন তারিখের উপর প্রথম গুরুত্ব দেন যে ঐতিহাসিকেরা আরবের। কিরান উ সাদাইন গ্রন্থ রচনা করেন আমির খসরু। কালচক্র ধারণার প্রবক্তা হলেন ভারতীয়রা। রোমান সাম্রাজ্য যে তিনটি মহাদেশ জুড়ে বিস্তৃত ছিল সেগুলি হল এটা ঠিক, অর্থাৎ ইউরোপ, আফ্রিকা, 3 নম্বর হচ্ছে এশিয়া সঠিক, 4 নম্বর ভুল হচ্ছে আমেরিকা। তাহলে ইউরোপ, আফ্রিকা, এশিয়ায় রোমান সাম্রাজ্য প্রতিষ্ঠিত ছিল। 5 নম্বরে অক্টায়ামের যুদ্ধ হয়েছিল খ্রিস্টপূর্ব 31 খ্রিস্টপূর্বাব্দে। প্রাচীন রোম সাম্রাজ্যের রাষ্ট্র ব্যবস্থা ছিল প্রজাতন্ত্রী। 306 খ্রিস্টাব্দে রোমের সিংহাসনে আরোহণ করেন কনস্টান্টিনিয়াসের পুত্র হচ্ছে কনস্টান্টাইন। রোমান সমাজে পেটার ফ্যামিলিয়াস বলা হতো পরিবারের প্রধানকে। পশ্চিম রোমান সাম্রাজ্যের শেষ সম্রাট ছিল রোমুলাস অগাস্টুলাস। রোমান সাম্রাজ্যের কোন কোন বাণিজ্যের মাধ্যমে অর্থনীতি সম্প্রসারণ ঘটানো হয়েছিল? গম, সুরা ও জলপাইয়ের তেল। কোন সময় রোম সাম্রাজ্যের পূর্বাঞ্চল ও নিম্ন সিন্ধু এলাকার মধ্যে বাণিজ্যের অবনতি হয়েছিল বলে জানা যায়? তৃতীয় খ্রিস্টাব্দের মাঝামাঝি। রোম থেকে রপ্তানি করা হতো যে সমস্ত ধাতু সেগুলির মধ্যে উল্লেখযোগ্য টিন, তামা, সোনা। টিন, তামা, সোনা। রোমান সমাজ ব্যবস্থার জনগণ ড্যাশ শ্রেণীতে বিভক্ত ছিল। তিনটি শ্রেণীতে বিভক্ত ছিল। রোমান অর্থনীতি যাদের শ্রমের উপর ভিত্তি করে গড়ে উঠেছিল তারা হল কৃতদাস। পরের প্রশ্ন, রোমের কৃতদাস বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিল স্পার্টাকাস। বিবৃতি এতে কৃতদাসদের কপালে এফ লিখে দেওয়া হতো, কারণ আর গ্ল্যাডিয়েটর লড়াইয়ে জিতলে এফ লিখে দেওয়া হতো। নিচের কোন বিবৃতিকে প্রদত্ত বিবৃতি ও কারণটি সঠিকভাবে ব্যাখ্যা করো। সঠিক উত্তরটি হল অপশন সিতে এ সঠিক কিন্তু আর ভুল। স্পার্টার কৃতদাসদের বলা হতো হেলট। রোমের দর্শকদের মনোরঞ্জনের জন্য ক্ষুধার্ত হিংস্র পশুর সঙ্গে লড়াই করত গ্ল্যাডিয়েটররা। প্রাচীনকালে কোন দেশে পলিস বা নগর রাষ্ট্রের বিকাশ ঘটেছিল? গ্রিসে। পলিসের শাসন কেন্দ্রটি বলা হতো অক্টোপলিস। এথেন্সের শাসন কাঠামো ছিল গণতান্ত্রিক। ভারতে মহাজনপদগুলির উত্থান ঘটেছিল খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে। মগধের প্রথম রাজধানী ছিল ড্যাশ এবং পরে যথাক্রমে রাজগৃহ ও ড্যাশ রাজধানীতে স্থানান্তরিত করা হয়, প্রথমে গিরিব্রজ এবং পরে পাটলিপুত্র। মহাভারতে কতগুলি জনপদের উল্লেখ আছে? 25টি। ভারতের প্রথম ঐতিহাসিক সম্রাট বলা হতো চন্দ্রগুপ্ত মৌর্যকে। আলেকজান্ডারের ভারত অভিযান শুরু 327 খ্রিস্টপূর্বাব্দে। চোল রাজ্যের গ্রাম পরিষদকে বলা হতো উর।
চোল রাজ্যে প্রদেশগুলিকে বলা হতো মণ্ডলম। বিবৃতি 1, বিবৃতি 2, বিবৃতি 3, বিবৃতি 4। তার সঠিক উত্তরটা অপশন বিতে, 1 নম্বর বিবৃতি মিথ্যা, 2 নম্বর মিথ্যা, 3 নম্বর সত্য, 4 নম্বর সত্য। পরের প্রশ্ন, এরান শিলালিপি রচনা করেন বীরসেন। রোমে দার্শনিক সম্রাট নামে অভিহিত ছিলেন মার্কাস অরেলিয়াস। পরের প্রশ্ন, বুলন্দ দরওয়াজ নির্মাণ করেন মুঘল সম্রাট আকবর। এই ভিডিওর লাস্ট প্রশ্ন, কোন অটোমান সুলতান কনস্টান্টিনোপল দখল করেন? দ্বিতীয় মোহাম্মদ। এরপরের ভিডিওতে থাকবে 7, 8, 9 এই তিনটি মডেল কোশ্চেনের একসঙ্গে সমাধান। পুরো ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।